উস্তুনে হান নানা আজিজ রে রসুল নালামি জদ হাম চুয়ার বাবে অকুল দরমিয়ানে মজলিস আজ আচুনা গাজওয়াগা গশতে হর পীর জোয়া। আল্লাহু আকবার। এই আলোচনা চলতেছে, গাছ জানাই দে, না না না, আমি আপনার সাথে থাকি চাই। পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া করে দে, ও গো আল্লাহ ওরে কবুল কইরা না, ও আমার সাথে থাকতে চায়, আমি যেই জান্নাতের ভিতরে থাকবো ওই জান্নাতের ভিতরে এই গাছ আমি পয়গম্বরের সাথে থাকবে। মদিনাতুল মুনাওয়ারায় যারা গিয়েছেন তারা ওই জায়গার ভিতরে দেখবেন মসজিদে নববীর পাশে একটা জায়গার ভিতরে উর্দুতে লেখা আছে উস্তুনে হান্নানা, আর ওই গাছটাকে ওই জায়গার ভিতরে দাফন। হঠাৎ করে একদিন দেখতেছেন এই মিম্বরের ভিতরে, মেহরাবের ভিতরে নতুন একটা কাঠের মিম্বর সাহাবায়ে কেরাম ঢুকিয়েছেন বক্তব্য দেওয়ার জন্য বা জুমার খুতবা দেওয়ার জন্য। হঠাৎ একদিন পয়গম্বর হাবিবে কিবরিয়া মসজিদে নববীর ভিতরে বসে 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 আলোচনা করতেছেন, খুতবা দিতেছেন। হঠাৎ করে এমন ভাবে কোথা থেকে যেন কান্নার আওয়াজ আসতেছে। কেমন করে ছোট্ট বাচ্চাদেরকে যখন প্রহার করা হয়, মারা হয়, তখন বাচ্চারা যেমন করে করে ফুফিয়ে ফুফিয়ে কান্না করে, তেমন করে করে একজন বাচ্চার আওয়াজের মতো কান্না আসতেছে। কি ব্যাপার, কোথা থেকে কান্নার আওয়াজ আসতেছে? আবু বকর এই দিক সেই দিক তাকায়, ওমর ওই দিক সেই দিক তাকায়, কোথা হতে কান্নার আওয়াজ আসতেছে, কোথা হতে কান্নার আওয়াজ আসতেছে? ইয়া রাসূলুল্লাহ, কোথাও তো আমরা কেউ তো কান্নাকাটি করতেছি না। পয়গম্বর তাকায় দেখতেছে দূরে একটা জায়গার ভিতরে একটা মৃত কাঠের দিকে, একটা গাছের দিকে কান্নার আওয়াজ আসতেছে। পয়গম্বর হতভম্ব, খুতবা দেওয়া থেকে বিরত হইয়া গাছের কাছে গিয়া গিয়া জানা দেয়, কেন কেন রে কান্না করো? এমনি এমনি শুধু বলেন না, গাছটাকে মানুষকে যখন কাছে নিয়া বুকের ভিতরে নিয়া নিয়া পিঠের উপরে হাত বলাইয়া জিজ্ঞাসা করা হয়, আমার রসুল কেমন দয়াশীল অনুগ্রহশীল, ওই মরা মৃত কাঠুরির বা ওই খেজুরের গাছটাকে বুকের ভিতরে জড়াইয়া পয়গম্বর পিঠের ভিতরে হাত বোলায় আর জিজ্ঞাসা করে, কেন রে গাছ তুমি কান্না করো?
সুবহানাল্লাহ কর না। কেন তুমি কান্না করতেছো? গাছ জানা দেয়, কেন কান্না করব না? এতদিন পর্যন্ত আপনি পয়গম্বর, আমি গাছকে উপেক্ষা করে আমি গাছের ভিতরে হেলান দিয়া দিয়া আপনি আলোচনা করে দেন, বক্তব্য দিতেন, আমি আপনার সংস্পর্শে থাকতাম, আপনার শরীরের ঘ্রাণগুলো আমি পাইতাম, আপনার শরীরের সাথে আমার সংস্পর্শ হয়ে যাইতো লাগতো, আমার কতই না ভালো লাগতো। আজকে মসজিদে নববীর ভিতরে ছোট্ট একটা মেহরাবের ভিতরে ছোট্ট একটা গাছ দিয়া দিয়া কাঠ দিয়া দিয়া বানাইয়া মিম্বার আপনার সাহাবায়ে কেরাম ঢুকিয়েছে। এই জন্য আমি এই খেজুরের খুঁটিকে কাইটা দূরে ফালাইয়া দিল, আমি এই জন্য কান্না করতেছি, আমাকে কেটে ফেলেছে এই জন্য কান্না করি না, এই জন্য কান্না করি যে আজকের পর থেকে আপনার সংস্পর্শ আমি এই গাছ পাবো না। আজকের পর থেকে আমি আর কোনোদিন আপনার সংস্পর্শ পাবো না, আপনার দিকে ঘ্রাণগুলি পাইব না। ওগো পয়গম্বর, এর বিরুদ্ধে আমি কান্না করতেছি। পয়গম্বর জানে দে, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই, তোমাকে আমি যদি আবারও লাগায় দেই, তোমাকে আবার যদি মদিনাতুল মুনাওয়ারায় রোপণ করে দে, আবার জীবিত হইয়া যাইবা। শুধু তাই না, কিয়ামত পর্যন্ত তুমি বাইচা থাকবা। কিয়ামত পর্যন্ত শুধু যে বাইচা থাকবা বিষয়টা এমন নয়, অন্য অন্য মৌসুম যখন আসে অন্য অন্য গাছপালারা ফল দিয়ে থাকে, আর আমি তোমার জন্য এমন দোয়া করে যাব, কিয়ামত পর্যন্ত লাগাতার ভাবে তুমি ফল দিতে থাকবা, সারা বিশ্ববাসী তোমার ফল খেয়ে দিয়ে বেঁচে থাকবে। কত বড় দোয়া পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানায় দেয়, খেজুরের গুটি জানায় দেয়, না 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 না, সুযোগকে হাত ছাড়া করা যাবে না, এই তো সুযোগ এসেছে। পয়গম্বর জানায় দেয়, আমি পয়গম্বরের এতাআত যারা করবে, আমি পয়গম্বরকে যারা ভালোবাসবে, আমি পয়গম্বরের সুন্নতকে যারা ভালোবাসবে, তারা যেন আমি পয়গম্বরকেই ভালোবাসলো, আর আমি পয়গম্বরকে যারা ভালোবাসবে তারা আমি পয়গম্বরের সাথে জান্নাতে থাকবে। উস্তুনে হান নানা আজিজ রে রসুল নালামিজাদ হাম চুয়ার বাবে অকুল দরমিয়ানে মজলিসো আজ আচুনা গাজওয়াগা গশতে হর পীরো জোয়া। আল্লাহু আকবার। এই আলোচনা চলতেছে, গাছ জানায় দে, না না না, আমি আপনার সাথে থাকি চাই। পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া করে দে, ও গো আল্লাহ ওরে কবুল কইরা নাও, ও আমার সাথে থাকতে চায়, আমি যেই জান্নাতের ভিতরে থাকবো ওই জান্নাতের ভিতরে এই গাছ আমি পয়গম্বরের সাথে থাকবে। মদিনাতুল মুনাওয়ারায় যারা গিয়েছেন তারা ওই জায়গার ভিতরে দেখবেন মসজিদে নববীর পাশে একটা জায়গার ভিতরে উর্দুতে লেখা আছে উস্তুনে হান্নানা, আর ওই গাছটাকে ওই জায়গার ভিতরে দাফন করে রাখা হয়েছে। বলার উদ্দেশ্য পয়গম্বরের অনুগ্রহ কেমন, পয়গম্বর কোটিপতিকে যেমন করে করে ভালোবাসেছে, পয়গম্বর রিক্সাওয়ালাকেও তেমন করে করে ভালোবেসেছেন, পয়গম্বর একজন রাখালকেও তেমন করে করে ভালোবেসেছেন। কাউকে ছোট করেও দেখেন নাই, কাউকে বড় করেও দেখারও সুযোগ নাই। পয়গম্বরের ভালোবাসাটা ছিল সবার জন্য সমান, ঠিক কিনা? আর আমাদের ভালোবাসাটা কিরকম? হুজুরের কাছে যারা বড় বড় হাদিয়া তোহফা নিয়ে আসতে পারে, এদের চেহারাটা খুব সুন্দরভাবে মনে রাখা হয়। এরা যদি 10 বছর পরে হুজুরের সাথে সাক্ষাৎ করতে আসে, তাহলে বলে দে আপনি তো অমুক জায়গার এমপি মন্ত্রী, আপনি তো অমুক জায়গার মন্ত্রী ছিলেন, আপনি এতদিন পরে কোথা থেকে আসলেন? আর আমি যে হুজুরের সাথে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে মাসে দেখা করার জন্য যাই, ছোট ছোট হাদিয়া তোহফা নিয়ে যায়, লক্ষ টাকা দেওয়ার মতো আমার সামর্থ্য না হয়, হুজুরের সাথে মাসের পর মাস দেখা করলাম, এক বছর পর আবার যখন যাই, মিজানুর রহমান আজহারি এই যে গত বুধবারে আসলো, আগে যে রকম জনপ্রিয়তা ছিল এর চাইতে ডাবল কে ডাবল আল্লাহ জনপ্রিয়তা বাড়ায় দেয়। ইসলাম বন্ধ করবা কখনো হতে পারে না। ওলামায়ে কেরামের ইজ্জত হরণ করা হয়েছিল কারণ একটাই, আমার রসুলের আদর্শকে মিথ্যা বলে আখ্যায়িত করবে। আমার রসুলের আখলাক কখনো ভালো নয়। কারণ কিসের জন্য? মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বলে গিয়েছেন ওলামায়ে কেরাম হচ্ছে পয়গম্বরদের ওয়ারিস, আর এই ওয়ারিসদের জাতির সামনে যদি ব্যঙ্গ করতে পারো, সহজে রাসূলুল্লাহর ধর্ম কর্ম থেকে আপনাকে আমাকে বিতাড়িত করা সহজ। এটাই তো হয়তোবা প্রকাশ্যে বলে নাই, হয়তোবা প্রকাশ্যে আসে নাই যে ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে নাই, একটু ইনডাইরেক্ট করেছিল, একটু ইনডাইরেক্ট করেছিল যে আল্লাহর রসুল, আল্লাহর রসুলের ধর্ম কর্ম থেকে জাতিকে যদি সরাইতে হয় তাহলে ওলামায়ে কেরামকে জাতির সামনে উলঙ্গ করতে হবে। কি করতে হবে? উলঙ্গ করতে হবে। তাহলেই তো আপনি আমি সহজে ভাববো, আরে হুজুররা হয়তো খারাপ, হুজুরের নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, এরপরে এত খারাপ, অতএব ইসলামের পথে যাওয়া যাবে না। এটাই ছিল তাদের মূল মাকসাদ, এটাই ছিল তাদের মূল আদত, অভ্যাস। কিন্তু জাতি দেখতে পেল কি, আমার রসুলের আখলাক কখনো খারাপ নয়, একজন আলেমের আখলাক কখনো খারাপ নয়। যদি খারাপ হইতো ভাই, তাহলে ওই আলেম আলেম হইতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম গ্রহণ করার পর ইলমে দ্বীন শিক্ষা করতো না। ভাই, আমি তো প্রায় সময় বলি, ওই আলেম তো আলেমই না যে আলেম জাতির ভালো চায় না, ও তো আলেম না। আর যে আলেম জাতির ভালো চায়, সে ছোট হোক আর বড় হোক, মানে ছোট আলেম হোক আর বড় আলেম হোক, কিন্তু সে হক্কানি আলেম, কারণ তার আখলাক ভালো। আপনি বড় শাইখুল হাদিস মুহাদ্দিস হয়ে কি করবেন? নামের আগে শাইখুল হাদিস লাগিয়ে কি করবেন যদি জাতির ভালোটাই আপনি না চান? আর সাধারণ একজন হাফিজ সাহেব মানুষ, সাধারণ একজন মাওলানা সাহেব মানুষ, ছোট্ট একটা মসজিদ মাদ্রাসা বা খানকা নিয়ে পড়ে আছে, সেই জাতির ভালো চায়, আপনি কার পক্ষে যাবেন বলেন তো? এই হচ্ছে প্রকৃত পক্ষে আলেম। গত সপ্তাহ বা এর আগের সপ্তাহে বলেছিলাম, আমি আপনি কতটুকু বড় আলেম হয়েছি আর কোরআন নিয়ে রিসার্চ করি, আপনার আমার চাইতে লক্ষ কোটি কোটি গুণে বেশি কোরআন নিয়ে রিসার্চ করে ইহুদিরা। তাই বলে ইহুদিরা কি মাওলানা সাহেব? ইহুদিদের দাড়ি কি আপনার আমার চাইতেও লম্বা লম্বা, চুল আর দাড়ি সব এক। তাই বলে ও আলেম নয়, কারণ রসুলুল্লাহর আখলাক তার ভিতরে নেই, রসুলের আদর্শ তার ভিতরে নেই, এই জন্য সে আলেম হতে পারে নাই। যত চিল্লাক না কেন কখনো আলেম হতে পারবে? পারবে না, না পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার বন্ধনের দিক দিয়ে কেমন আমার পয়গম্বর, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার বন্ধনের দিক দিয়ে একবারে অটুট ছিলেন, কাউকে কখনো দূরে সরাইয়া দিতেন না। যে যে পরিমাণ ধন সম্পদ পাইত রাসূলুল্লাহর কাছে, এটা তো অবশ্যই দিতে, হ্যাঁ, এর চাইতেও হাজার হাজার গুণে গুণে বেশি দিয়ে দিতেন পয়গম্বর। বোনের দিকে তাকান, আত্মীয়দের দিকে তাকান পয়গম্বর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে ঠকান নাই। আর বর্তমানে দেখা যায় কি, ভাই একটু শক্তিশালী, ভাই বা বোন একটু শক্তিশালী, বোন ভাইকে ঠকায়, ভাই বোনকে ঠকায়, নানা নাতিরে ঠকায়, দাদা নাতিকে ঠকায়। দাদার তিনজন সন্তান আছে, যেই সন্তানটা একটু টাকা পয়সা বেশি উপার্জন করে, দাদা ওই সন্তানটাকে বেশি হাদিয়া তোহফা দেয়, ঠিক কিনা? আমার তো তিনজন সন্তান, বর্তমান অবস্থাটা যেমন চলতেছে সেইটাই বলতেছি। তিন সন্তান থেকে তিনজন সন্তান যে একই হালে কামাই রোজগার করবে এটা কখনো হবে না। একটা সন্তান বেশি কামাই করবে, রোজগার করবে, আর দুইটা সন্তান একটু নিম্নমানের হবে। তাই বলে আপনি বাবা হয়ে তিনজনকে তিন দৃষ্টিতে দেখতে পারবেন না। আমার রসুলের আদর্শ হচ্ছে বেশি কামাক আর কম কামাক, তিনজনকে একই দৃষ্টিতে দেখতে হবে। আছে না সমাজে যে ভাই দুইজন কামাই কম, এজন্য বাপ মাকে একটু কম টাকা পয়সা বা হাদিয়া তোহফা দেখাশোনা একটু কম করতে পারে। বড় ভাই বা মেজো ভাই একজন তাদের মধ্য থেকে একটু কামাই রোজগার বেশি, উনি একটু বেশি দেখবে, এটাই তো স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নয় তো। আমি আমার বাবার বড় সন্তান, আমি সবচাইতে আমার বাবার আদর বেশি পেয়েছি। আমি আমার বাবার বড় সন্তান, আমার ফুফু থেকে আমি সবচাইতে আদর বেশি পেয়েছি। আমার নানা নানি থেকে আদর তোহফা হাদিয়া যা পাওয়ার সবকিছু বেশি পেয়েছি। আমার ছোট ভাই বোন যারা আছে তারা কম পেয়েছে। তাহলে এই দিক দিয়ে যদি তাকায় আমার দায়িত্ব বাবা মার প্রতি বেশি নাকি কম? অবশ্যই বেশি থাকবে, অবশ্যই বেশি থাকবে। তাই বলে ছোটগুলো আগে দেখাশোনা করবে না, বিষয়টা এরকমও নয়। আমি বলতে চাচ্ছি সন্তান তিনজন, তিনজন একত্রিত হয়ে সমানভাবে কামাই রোজগার করতে পারে না, কম বেশি হবেই হবে, কিন্তু বাবাকে তিনজনকে সমন্বয় করে একত্রিত করে একেবারে মেপে মেপে ভালোবাসা জাহের করতে হবে। একটা সন্তান খারাপ, সেটার হিসাব ভিন্ন, আমি খারাপের কথা বলছি না, আমি বলছি এই জায়গায় কামাই রোজগারের কথা। কামাই রোজগার আত্মীয়তার সম্পর্ক আজকে ছিন্ন করে দিচ্ছে, পিতা পুত্র থেকে ছিন্ন করে দেয়, মা এবং সন্তান থেকে এই কামাই রোজগার ছিন্ন করে দেয়। কারণ কিসের জন্য? রসুলের আখলাক আদর্শ আমাদের ভিতরে নাই। এই সাপোজ এটা দিয়ে বুঝাইলাম, দুনিয়াতে যত সেক্টরের আত্মীয় স্বজনরা আছে সব সেক্টরের একই অবস্থা। শ্বশুর বাড়িতে যান, যেই জামাই একটু হাদিয়া তোফা ফল ফ্রুট বেশি নিয়ে যাইতে পারে, ওই জামাইয়ের জন্য প্রত্যেক দিন দেশি মুরগা রেডি। আর যেই জামাই একটু আর্থিকভাবে দুর্বল, নিয়ে যাইতে পারে না, ওর জন্য ফার্মের ব্রয়লারও জোটে না। চিন্তা করছেন না? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আদর্শ কেমন ছিল আত্মীয়তার দিক থেকে, সেই দিকে তাকাইতে হবে। এরপর দুনিয়ার জমিনে চলাচল করতে হবে, তখন আমি আপনি হব রসুলের উম্মত বা আশিক রসুল।
বুঝতেছেন তো? আমার মেইন হেডলাইন বা বিষয়বস্তু হচ্ছে রসুলের ভালোবাসা। রসুলকে কারা ভালোবাসে? এই যে এতক্ষণ পর্যন্ত বললাম রসুলের আখলাক নিয়ে, গুণাবলী নিয়ে, এবং এখন বললাম আত্মীয়তার সম্পর্ক, দুটাকে সমন্বয় করে যেমন হিসাব করে করে যে ব্যক্তি চলবে সেই হবে রসুলের আশেক, অন্যথায় সে রসুলের আশেক হতে পারবে না। কি হতে পারবে না? আশেক হতে পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন কেন আমি আপনি ভালোবাসবো? কয় আমার রাসূল সব চাইতে দুনিয়ার জমিনে অনুগ্রহশীল মানুষ ছিলেন, ঠিক কি না? মানুষের প্রতি ছিলেন তিনি অনুগ্রহশীল। মানুষ শুধু মানুষ নয়, জিন জাতির জন্য অনুগ্রহশীল ছিলেন। দুনিয়ার জমিনে যত গাছপালা, তরুলতা, নদী নালা যা কিছু আছে সবার জন্য আমার আপনার পয়গম্বর হাবিবে কিবরিয়া অনুগ্রহশীল ছিলেন। সবার জন্য কি ছিলেন? অনুগ্রহশীল ছিলেন বা দয়াশীল ছিলেন। কার জন্য? আমার রসুল কঠোর হন নাই, শক্ত হন নাই। এমনকি আপনারা আমরা জানি একেবারে পরিচিত একটি ঘটনা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত গাছের জন্য আল্লাহর রসুল ছিলেন অনুগ্রহশীল, দয়াশীল, রহমত স্বরূপ। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইেন, মৃত, জীবিত নয়। কি ভাই? মৃত খেজুরের খুঁটি পয়গম্বর মসজিদে নববীর ভিতরে। আমাদের ভালোবাসা এখানে সুবহানাল্লাহ না, আমাদের ভালোবাসাটা কিরকম? হ্যাঁ, হাদিয়া তুহফা বেশি, এই জন্য আমাকে 1 লক্ষ টাকা হাদিয়া দেওয়া হইলো, পীর সাহেব 10 বছর পরে আসছে, মনে রাখছে সব। আপনি কোথায় কি করেন? আর আমি যে প্রত্যেক মাসে যাই আপনার কাছে, প্রত্যেক বছরে দুই একবার যাই, আমার হাদিয়া একটু ছোট, যার জন্য বলা হয় আপনাকে পরিচিত পরিচিত লাগতেছে। বুঝছেন নি কিছু? হ্যাঁ, আর আমার রসুলের আখলাক কেমন ছিল, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র কেমন ছিল, গুণাবলী কেমন ছিল, আমার রসুলকে ভালোবাসবো না কেন বলেন তো? এরপরেও জাতি বুঝতে চায় না, জাতি শুধু দুনিয়ার পিছনেই দৌড়াচ্ছে, জাতি শুধু দুনিয়া দুনিয়া করতে করতেই। ভাই, একজন মানুষ সাপোজ বোঝানোর জন্য যে বলি, একজন মানুষ যতটুকু তার আত্মীয় স্বজন বর্তমান জামানায় বা তার একেবারে কাছের আত্মীয় স্ত্রী বলেন, মা বলেন, বাবা বলেন, যতটুকু পরিমাণ মা বাবাকে ভালোবাসে, এতটুকু পরিমাণ যদি মানুষ আল্লাহর রসুলকে ভালোবাসতো তাহলে জান্নাতি হয়ে যেত।
তাহলে জান্নাতি হয়ে যাবে।
আল্লাহর রসুলকে যেমন করে ভালোবাসার দরকার তেমন করে ভালোবাসি আমরা না।
আমরা না, এটা আপনি করেন আর নাই করেন, তবে হ্যাঁ, রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসে ওলামায়ে কেরাম।
এটা আপনি বলেন, স্বীকার করেন আর নাই করেন, তবে হ্যাঁ, রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসে ওলামায়ে কেরাম। এটারও কারণ আছে অবশ্যই, কারণ ওলামায়ে কেরাম রসুলের আদর্শ নিয়ে, আখলাক নিয়ে, রসুলের জীবন বৃত্তান্তের ভিতরেই তো পড়ে আছে।
এটারও কারণ আছে। কারণ ওলামায়ে কেরাম রসুলের আদর্শ নিয়ে, আখলাক নিয়ে, রসুলের জীবন বৃত্তান্তের ভিতরেই তো পড়ে আছে।
জীবন বৃত্তান্ত নিয়ে ঘাটাঘাটি করতেছে মানুষ।
নিয়ে ঘাটাঘাটি করতেছে মানুষ,
যেই জিনিসের প্রতি বেশি ঘাটাঘাটি হয়, যেই জিনিস জানার জন্য বেশি আগ্রহ জেগে জেগে রিচার্জ করতে থাকে, সেটার ভিতরে ভালো যখন পেয়ে যায় তখন আর সেটা ছাড়ে ছাড়ে না।
ঘাটাঘাটি হয়, যেই জিনিস জানার জন্য বেশি আগ্রহ জেগে জেগে রিসার্চ করতে থাকে, ভিতরে ভালো যখন পেয়ে যায় তখন আর সেটা ছাড়ে ছাড়ে না।
আমি আপনি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্তর আলোচনা শুধু শুনেই গেলাম, কিন্তু স্বচক্ষে কে কোন দিন বলেন তো একটা কিতাব খুলে খুলে, বাংলা কিতাব আছে না, বাংলা কিতাব খুলে খুলে পড়েছি বলেন তো?
আমি আপনি তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেই গেলাম, স্বচক্ষে বাংলা কিতাব আছে না, বাংলা কিতাব পড়েছি বলেন তো?
মসজিদে শুধু শুক্রবারে শুনি বা মাহফিলে গিয়ে মাহফিলের আলোচনাগুলো শুনি, কিন্তু নিজের থেকে নিজের মানে মনকে বুঝিয়ে সুঝিয়ে যে আমি রসুলুল্লাহর জীবনীটা একটু পড়ব, আমি আপনি মুসলমান, আমি আপনি পড়ি নাই, তাহলে রসুলের ভালোবাসাটা আসবে কোথার থেকে বলেন?
শুক্রবার মাহফিলে গিয়ে মাহফিলের আলোচনাগুলো শুনি, নিজের থেকে নিজের মনকে বুঝিয়ে আমি রাসূলুল্লাহ জীবনীটা একটু পড়ব, আমি আপনি মুসলমান, ভালোবাসাটা আসবে কোথা থেকে?
জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা শুনলাম কিন্তু পড়লাম না।
জীবন আলোচনা শুনলাম পড়লাম না, পড়া আরেক জিনিস।
শোনা এক জিনিস, পড়া আরেক জিনিস। আমরা শুনে শুনে আলোচনা করি না, আমরা পড়ে পড়ে আলোচনা করি।
আমরা শুনে শুনে আলোচনা করি, পড়ে পড়ে আলোচনা করি।
তাই ওলামায়ে কেরাম বা যারা রসুলুল্লাহর আদর্শ নিয়ে ঘাটাঘাটি করে, জীবন বৃত্তান্ত নিয়ে রিসার্চ করে, এরা ছাড়া অন্যদের তুলনায় অন্যরা ওনাদের চাইতে একটু কম ভালোবাসা প্রকাশ পায়, ঠিক কিনা?
তাই ওলামায়ে কেরাম যারা রাসূলুল্লাহর আদর্শ নিয়ে ঘাটাঘাটি করে, জীবন রিসার্চ করে, এরা ছাড়া অন্যদের তুলনায় অন্যরা ওনাদের চাইতে কিনা।
ভালোবাসা প্রকাশ করার জন্য এই সমস্ত কাজ করতে হবে।
ভালোবাসা প্রকাশ করার জন্য কাজ করতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে চান, কোরআনকে ভালোবাসতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসতে কোরআনকে ভালোবাসতে হবে, ভালোবাসতে চান
রসুলকে যদি ভালোবাসতে চান, রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। রসুলকে যদি ভালোবাসতে চান, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে।
ভালোবাসতে চান বেশি বেশি শরীফ পড়তে হবে।
কোন দিকে যাব বলেন তো?
কোন দিকে যাব বলেন তো?
কোন দিকে যাব? যেই দিকেই যাই সবই তো আমাদের গায়ে লেগে যায়, ঠিক কিনা?
কোন দিকে যাব? যেই দিকেই যাই সবই তো আমাদের গায়ে লেগে যায়, ঠিক কিনা?
সারা শরীরেই ঘা, মলম লাগাবো কোথা?
সারা শরীরেই ঘা, মলম লাগাবো কোথায়?
বিষয়টা হয়ে গিয়েছে এরকম।
বিষয়টা হয়ে গিয়েছে, কোরআন পড়তে পারি নাকি?
আমরা কোরআন পড়তে জানি না, পারি নাকি? পারি?
পারি পারি না।
পারি না। আমরা কোরআন পড়তে জানি না, যাও পড়তে জানি, এক আয়াতের ভিতরে বাক্য যদি থাকে তিনটা, ভুল হয় 30টা,
কোরআন পড়তে জানি না, যাও পড়তে জানি, এক আয়াতের বাক্য ভুল হয় 30টা,
ভুল হয় 30টা।
ভুল হয় 30টা।
কোরআনের মহব্বত এমনি মহব্বত আসবে না।
কোরআনের মহব্বত এমনি আসবে না।
কোরআনের মহব্বত যদি ঢুকাইতে চান তাহলে কোরআনকে শুদ্ধ রূপে পড়তে হবে, জানতে হবে, এরপর রসুলের আশেক হতে পারবেন, অন্যথায় হতে পারবেন না।
কোরআনের মহব্বত চান তাহলে কোরআনকে শুদ্ধ জানতে হবে, এরপর রসুলের আশিক
আমার কথা না, রাসূলুল্লাহর কথা।
আমার কথা রসুল আমাকে কোরআনকে মহব্বত, পুরা কোরআনেই রসুলের আদর্শ।
যে আমাকে যদি ভালোবাসো কোরআনকে মহব্বত করো, কারণ পুরাটা কোরআনেই রসুলের আদর্শ। সুবহানাল্লাহ। পুরা কোরআনুল কারীম কি?
কোরআনুল কারীম কি?
রসুলের আদর্শ, রসুলের জীবন বৃত্তান্ত, রসুলের আখলাকের কথা, পুরাটা কোরআন শরীফ।
রসুলের আদর্শ, রসুলের জীবন বৃত্তান্ত, রসুলের আখলাক, পুরাটা কোরআন।
কোরআনের দিকে তাকাইবেন নাকি রসুলের দিকে তাকাইবেন? রসুলের দিকে তাকাইলে কোরআন দেখতে পাবেন, কোরআনের দিকে তাকাইলে রসুলকে দেখতে পাবেন। অতএব কোরআনের বিকল্প কিছু নয়। এই জন্য রসুলকে ভালোবাসতে আমাদেরকে শিখতে হবে। কি বলেন? শিখবো তো ইনশাআল্লাহ, শিখবো তো ইনশাআল্লাহ। কেমন করে শিখবো? বইলা কিন্তু দিছি, বইলা গেছে। রসুলের জীবন বৃত্তান্ত পড়তে হবে। কি পড়তে হবে? রসুলুল্লাহর জীবনই পড়তে হবে। রসুলুল্লাহর একেবারে জন্ম থেকে নিয়ে নিয়ে 63 কাল পর্যন্ত জীবনীটা আছে, জীবনী কিনতে পাওয়া যায়, পুরাটা জীবনী পড়তে হবে। পুরাটা না পড়েন, একটু পড়েন, দেখেন রসুলের ভালোবাসা কেমন করে প্রকাশ পায়। এরপর থেকে আর সুন্নত ছাড়তে মন চাবে না। রসুলের জীবন বৃত্তান্তটা যদি আমি আপনি পড়তে পারি, এরপর থেকে আর সুন্নত ছাড়তে মন চাবে না, নামাজ ছাড়তে মন চাইবে না। এরপর থেকে আর গান বাজনা মসজিদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে মন চাইবে না। এরপর থেকে মসজিদের সাথে বাড়ি আপনি পটকা ফুটাইলেন, এরপর থেকে আপনার আর মন চাইবে না। আপনি মসজিদের পাশে বাড়ি হয়েও যখন পটকা ফুটান, এই করেন সেই করেন, তার মানে বোঝা যাচ্ছে আপনি রসুলের আশেক এখনো হতে পারেন নাই, রসুলের জীবন বৃত্তান্ত এখনো নিজের ভিতরে ঢুকাইতে পারেন নাই। অন্যথায় মসজিদ পাশে আপনি কেমন করে পটকা ফুটান, পুরা মসজিদ কাঁপে। এটা যদি আমরা করতাম, হুজুররা করতাম, তাহলে তো জঙ্গি হয়ে যেতাম, সরাসরি জঙ্গি হয়ে যেতাম। রসুলের আদর্শ আজকে কোথায়? আপনি না মুসলমান ভাই, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, আমি তো মুসলমান। আমার আদর্শ কি ছিল, আমার আখলাক কি হবে? আমার আখলাক তো বেদিনের মতো হলে চলবে না, আমার আদর্শ তো একজন অপসংস্কৃতির মতো হলে চলবে না। আমি তো মুসলমান, আমাকে মরতে হবে। ভাই, অন্য অন্য ধর্মের মানুষ আর আমাদের ধর্মের মানুষ কি এক? তাদের মৃত্যু আর আমাদের মৃত্যু কি এক? হিন্দুদের মৃত্যু আর আমাদের মৃত্যু কি এক? হিন্দুরা মরার পর একেবারে জমিনের ভিতরে পুরা ছারখার করে দেয়, আর আমাদেরটা কত সুন্দর দেখেন। আমি মুসলমান, আমাদের আদর্শ, আমার নবীজির আদর্শ কত সুন্দর। আমাকে সুন্দর করে ধৌত করা হয়, আমাকে সুন্দর করে একটা প্যাকেটের ভিতরে দেওয়া হয়, কাপড়, এরপর কবরটাকে এত সুন্দর করে করা হয়। এরপরেও মানুষ, মৃত মানুষ উপর থেকে ফেলায় দিলেই তো হয়। বুঝেন নাই মনে হয় কথাটা? আমি মরে গেলাম, আমার কোনো কিছু নাই, আমাকে যদি উপর থেকে ফেলায় দেন আমি ব্যথা পাবো? ব্যথা পাবো না। কিন্তু রাখে কত সুন্দর করে, যেন কোনো দিক দিয়ে একটু বাঁকা হয়, কষ্ট না হয়, একেবারে আরামের সহিত সুন্দর করে রেখে দেয়। আমার আদর্শ তো এটা, রসুলের আদর্শ তো এটা। মারা যাওয়ার পরেও একজন মানুষের, একজন মুসলমানের ইজ্জত কেমন সেটা আমি জীবিত থাকতে বুঝতেছি না। আমি হিন্দুয়ানি সংস্কৃতি নিয়ে পড়ে আছি। ভাই, এগুলা বাদ দেন, অনেক হয়েছে।
অনেক হয়েছে।
দ্বীনের পথে আসেন, ইসলামের পথে আসেন, নামাজের পথে আসেন, রসুলের আদর্শের দিকে আসেন, দেখবেন জীবনটা কত সুন্দর,
দ্বীনের পথে আসেন, ইসলামের পথে আসেন, নামাজের পথে আসেন, আদর্শের দিকে আসেন, দেখবেন জীবনটা কত সুন্দর, জীবনটা সুন্দর আর সুন্দর।
জীবনটা সুন্দর আর সুন্দর। আল্লাহ তাআলা আমাদেরকে আমলে নেওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল নেওয়ার
কোনো কষ্ট দিয়েছি ভাই?
কষ্ট।